10,000 টাকা। কন্ডিশন এটাও কিন্তু আমাদের কাছে 17-18 এরকম প্রাইস। এই যে জাপানিজ এডিশনের একটা আছে কিস X5, price দিব আজকে মাত্র একদমই full fresh box condition, price হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা নিচ্ছে আজকে সব থাকবে একদম অরিজিনাল বডি থাকবে, কিন্তু ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, এটা কিন্তু ছবি বা ভিডিওতে আসবে না।
Box condition full fresh হবে, রোটেট সব থাকবে ভাইয়া, একদম অরিজিনাল জেনুইন বডি। ওকে, যারা কিনা শ্যাডো ছাড়া নিতে চান তারাও পাবেন, যারা শ্যাডো নেবেন দামটা কমে যাবে।
ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি আমরা 6 মাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ক্যামেরায় 500 টাকা ছাড় থাকবে। টিডি যারা চাচ্ছেন 4K video করবেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা। জুমটা যদি একটু দেখাই, মানে প্রচুর পরিমাণে জুম,
ওকে, ছবি তুলছে, লাইট ক্যামেরা অ্যাকশন। ও অনেক সুন্দর ছবি, খুলে দেখাই।
ছবি কিন্তু অনেক সুন্দর ছবি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন, নতুনের কাছাকাছি।
এইখানে কিন্তু কালার উঠে যায় বেশি ইউজ হইলে, এটা ফ্রেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। মাত্র 4000 টাকায় ক্যামেরা, শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। মাত্র 4000 টাকায় সেমি প্রফেশনাল DSLR camera পেয়ে যাবেন এবং মাত্র 3000 টাকায় আপনি প্রফেশনাল লেন্স পেয়ে যাবেন। যারা কিনা অল্প বাজেটের মধ্যে DSLR camera এবং লেন্স কিনতে চাচ্ছেন, সাথে আবার প্রত্যেকটা ক্যামেরা সেটআপের সাথে 5000 টাকা সমমূল্যের গিফট দিচ্ছে সাদিয়া ক্যামেরা শপ। আর এই শপে আসলেই কিন্তু আপনারা ডিসকাউন্টে সকল ধরনের ক্যামেরা কিনতে পারবেন। একদমই চিপ রেটের মধ্যে কিন্তু এই ক্যামেরাগুলো থাকবে। যারা কিনা নিতে চান চলে আসতে পারেন ভাইয়ের শপে। এছাড়া চাইলে কুরিয়ারে দেখে আপনারাও কিন্তু বুঝে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। যতবারই আসি দেখি ততবারই নতুন নতুন কালেকশন নিয়ে আসেন। এইবার কি কি কালেকশন থাকবে?
এবার ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে এবং প্রাইসটাও কিন্তু একদমই কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, আগের ভিডিও থেকে ইনশাল্লাহ কম।
আগের ভিডিও থেকেও কম দামে।
এবং আজকে এই জানুয়ারি মাস জুড়ে যত ক্যামেরার ভিডিও করছেন সবার থেকে ইনশাল্লাহ আজকে 3-4 হাজার টাকা কমে ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা নিতে চান আজকে আপনাদের জন্য প্যাকেজ থাকবে, পাশাপাশি কিন্তু সিঙ্গেল DSLR থাকবে, এছাড়া SLR থাকবে। যারা কিনা বাজেটের মধ্যে নিতে চান সাদিয়া ক্যামেরা সব সময় মার্কেটের কম দাম থাকবে।
ইনশাল্লাহ।
ওকে, শুরুতে লোকেশনটা বলে দেন ভাইয়া।
শোরুমে আসার লোকেশন হচ্ছে Dhaka Badda Holland centre shopping কমপ্লেক্সের নিচতলায় 19 নম্বর shop, Sadia camera shop.
Okay, শপে আসতে কিন্তু সবসময় ভাইয়াকে পেয়ে যাচ্ছেন। শুরু করব কি দিয়ে আজকে আমরা?
আজকে শুরু করি, আজকে তো অনেক ক্যামেরা ভাইয়া, কোনটা দিয়ে শুরু করি?
ভাই আজকে অফার দিয়ে শুরু করি, চলেন।
অফার দিয়ে শুরু করি। প্রথমে পেন্টেক্সের একটা ই camera, DSLR camera, এটা আজকে দিব মাত্র আপনার 10,000 টাকা, লেন্স সহ, লেন্স সহ মাত্র 10,000 টাকা, সাথে অবশ্যই গিফটগুলো থাকবে।
Package, combo package, লেন্স সহ 10,000 টাকা, সাথে 5000 টাকার গিফট। ওকে,
আচ্ছা, এরপরে দেখি ক্যাননের 40D, মাত্র 4 পিস বডি আছে, মাত্র আপনার 4,000 টাকায়, মাত্র 4,000 টাকায় 40D।
অনলি 4000 টাকা। যারা কিনা নিতে চান মানে একদম চিপ রেটে মাত্র 4000 টাকায় ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর দেখাই ক্যাননের 1000D, এটা দিব আজকে মাত্র 6,000 টাকায়, অনলি 6,000 টাকায়,
অনলি 6000 টাকা। এগুলো কিন্তু মার্কেটে 8000 10,000 টাকা বিক্রি হয়, ভাইয়ের কাছে মাত্র 6000 টাকা পাইকারি রেট।
মাত্র 6,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ পাইকারি রেট, এর চেয়ে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে,
এরপরে দেখাই ক্যাননের 1100D, মাত্র 7,000 টাকায়,
Canon 1100D ফুল ফ্রেশ কন্ডিশন মাত্র 7000 টাকা।
মাত্র 7,000 টাকায় ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, 7,000 টাকায়।
ভাই চ্যালেঞ্জ তো। ওকে, অনলি 7000 টাকা 1100D।
এটা কিন্তু ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, আর যেগুলো ফ্রেশ কন্ডিশন এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10-11 এরকম প্রাইসেই।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 1200D, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
Canon 1200D 9500 টাকা। যারা কিনা নিতে চান 1200D camera 9500 টাকা। ইতিপূর্বে কেউ দিতে পারে নাই, সামনেও দিতে পারবে না।
কেউ দিতে পারে নাই। এটাতে ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, আগেরগুলোতে আপনারা শুধু ছবি তুলতে পারবেন, এটাতে শুধু ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
এটাতে কিন্তু ৯৫০০ টাকাটা ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, দুইটাই থাকবে।
ছবি ভিডিও দুইটাই করতে পারবেন।
আর ফ্রেশ কন্ডিশনটা পেয়ে যাবেন 12 12.5 এরকম প্রাইসেই, 12.5-এর মধ্যে পেয়ে যাবেন।
ওকে, 12 থেকে 12,500 টাকা রেঞ্জে।
আচ্ছা, এরপর দেখাই ক্যাননের 1300D built in wifi সহ।
Canon 1300D built in wifi থাকবে।
আচ্ছা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10 থেকে শুরু 14,000 টাকা পর্যন্ত, 14,000 টাকায় 1300D, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে।
10 থেকে 14,000 টাকা পর্যন্ত। 1300D একদম ফ্রেশ কন্ডিশন হবে। আচ্ছা
আচ্ছা, 10,000 টাকাটা একটু শ্যাডো থাকবে। পাশাপাশি দেখাই ক্যাননের 2000D, 2000D এর জাপানিজ এডিশন, জাপানিজ এডিশন 1300D সিরিজের মধ্যে সবচেয়ে আপডেট ক্যামেরা।
আচ্ছা, আপডেট ক্যামেরা।
এটা একদম বক্স কন্ডিশন, আনফরচুনেটলি এটার বক্সটা আসে নাই, সবকিছু আছে এটার।
আচ্ছা, বক্স বাদে সবকিছু আসছে।
এটার প্রাইসটা দিব আজকে মাত্র 17,500 টাকা।
ভাই 500 টাকা কমায় দেন আজকে।
আচ্ছা, ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করা হবে।
17,000 টাকায় রিবেল T7, একদম Japanese addition.
T7 Japanese এডিশনের তাও সাদিয়া ক্যামেরা সবাই।
জাপানি ক্যামেরা এখন সাদিয়া ক্যামেরা শপে।
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 550D, একদমই জি, একদমই বক্স কন্ডিশনই বলা যায়।
550D বক্সে বললে নতুন।
হ্যাঁ, একদম বক্স বলে নতুন। এটা একদম আপনার মাইক্রোফোন পোর্ট সহকারে এটা প্রাইস দিব আজকে মাত্র 13,500 টাকা, 500 টাকা।
13,500 টাকা।
কন্ডিশন বেঁধে এটা আমাদের কাছে 10,000 টাকায় পেয়ে যাবেন। এই যে মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকায় 550D।
10,000 টাকাও পেয়ে যাব। অনলি 10,000 টাকায় 550D। ওকে,
পাশাপাশি 600D একদমই full fresh condition, মাত্র 10,000 টাকায়।
600D অনলি 10,000 টাকা। ভাই চ্যালেঞ্জ তো,
জি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এর চেয়ে কমে যদি কেউ দিতে পারে তাহলে আর কি বলবো,
মানে সাথে তাকে হচ্ছে আরো কমায় দিবেন তা।
তাইলে আরো কমাই দেবো ইনশাল্লাহ। এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, কারণ সীমিত লাভ রেখে প্রাইসটা দেওয়া।
ওকে,
এটার প্রাইসটা দিব মাত্র 10,000 টাকা। কন্ডিশন বেঁধে এটাও কিন্তু আমাদের কাছে 17-18 এরকম প্রাইস। এই যে জাপানিজ এডিশনের একটা আছে কিস X5, price দিব আজকে মাত্র 17,500 টাকা, 500 টাকা।
17,500 টাকা।
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 700D জাতীয় ক্যামেরা, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আজকে প্রাইস দিব মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, অনলি 12,000 টাকা।
শুধু ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে বলে রাখা ভালো। আর ফ্রেশ কন্ডিশনটা আমাদের কাছে পেয়ে যাবেন 22,000, 22,500, 23,000 এরকম প্রাইসে।
ওকে ওকে
আচ্ছা, কন্ডিশন বেঁধে এটার কিন্তু আর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আপনারা চাইলে 10 পিস 15 পিস দেখে 700 চয়েস করে নিতে পারবেন।
ওকে, এরপর কোনটা দেখাবো আমরা?
এরপরে 750D দেখাই, একদমই full fresh box condition price, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন।
Box condition full fresh হবে,
প্রাইসটা নিচ্ছে আজকে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা প্রাইস।
অনলি 30,000 টাকা।
এটার কিন্তু আবার আরও কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 23,000, 24,000 এরকম প্রাইসে।
মানে 700-র দামে 750 ডি।
700-র দামে 750 দিব আমরা।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 750 তো দেখাইলাম, এরপর দেখাই ক্যাননের 800D, একদমই বক্স কন্ডিশন।
800D
আনফরচুনেটলি এটা বক্সটা আসে নাই। 45টা অটো ফোকাস পয়েন্ট, যারা চাচ্ছেন দ্রুত ফোকাসটা ডিটেক্ট করে ধরে নিবে তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা, ফোকাসটা নিবে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন।
মানে ধরবেন আর ফোকাস দিবে।
একদম এটা প্রাইসটা দিব আজকে মাত্র আপনার সবসময় তো এটা রেগুলার প্রাইস হয় 40,000 টাকা, আমরা দিব আজকে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা বক্স কন্ডিশন।
অনলি 36,000 টাকা। বক্স কন্ডিশন 36,000।
হ্যাঁ, মাত্র 36,000 টাকা। এরপর দেখাই ক্যাননের 60D, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, প্রাইস দিব আজকে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
60D, আচ্ছা, অনলি 15,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 15,000 টাকায় সেমি প্রফেশনাল বডি, মিটার থাকবে, কালার ক্যালভিন থাকবে, মাইক্রোফোন পোর্ট, স্ক্রিন রোটেট সব থাকবে ভাইয়া, একদম অরিজিনাল জেনুইন বডি।
সব থাকবে, একদম অরিজিনাল বডি থাকবে, কিন্তু ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, এটা কিন্তু ছবি বা ভিডিওতে আসবে না।
ওকে, যারা কিনা শ্যাডো ছাড়া নিতে চান তারাও পাবেন, যারা শ্যাডো নেবেন দামটা কমে যাবে 4-5 হাজার টাকা।
ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছি আমরা 6 মাস। হ্যাঁ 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 অবশ্যই। শ্যাডোর সারা যেটা ওটা প্রাইস পড়বে আমাদের কাছে 21,000, 21,500, 22,000 এরকম প্রাইসে।
ওকে, এরপর কোনটা দেখাবো?
আচ্ছা, এরপর দেখাই 70D, যারা চাচ্ছেন যে আপনার অনেক সুন্দর ছবি ভিডিও হতে হবে, তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা। প্রাইস দিব আজকে মাত্র 28-30 দুইটা প্রাইসেই।
28 থেকে 30,000 টাকার মধ্যে।
এটাতে কিন্তু 60-এর আপডেট মডেল, আপনার মাইক্রোফোন সাপোর্টেড, অটো ফোকাস সব কিছু, টাচ স্ক্রিন সব কিছু, 30,000 টাকা।
ওকে, 28 থেকে 30,000 টাকার মধ্যে। এরপর কোনটা দেখাবো?
এরপরে দেখাই ক্যাননের 100D, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন।
100D।
আপনার 700 যারা কিনতে পারতেছেন না, অনেক সুন্দর একটা ক্যামেরা, এক হাতের ভিতরে নিয়ে ইউজ করা যায়, লাইট ওয়েট একটা ক্যামেরা, একদমই হালকা।
আচ্ছা, একদম হালকা কিন্তু, একদম অফার প্রাইস দিয়ে দেন ভাইয়া।
এটা প্রাইস দিব আজকে মাত্র 17,500 টাকা, 500 টাকা বা ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে।
17,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট হবে ভাই ইনশাল্লাহ।
আরেকটা কথা, যারা ওয়াজ মাহফিলের কাজ করবে আর যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করবে, তাদের জন্য প্রতিটা ক্যামেরায় 500 টাকা ছাড় থাকবে, আগে থেকে ডিসকাউন্ট।
ইসলামিক কন্টেন্ট আগে থেকে ডিসকাউন্ট।
এবং যারা কোরআনে হাফেজ ভাইরা আছে আমার, তাদের জন্য 500 টাকা ছাড় থাকবে।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 200D, একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন, প্রাইস দিব আজকে মাত্র 30,000 টাকা, full fresh condition,
200D full fresh, মাত্র 30,000 টাকায় ফুল ফ্রেশ। এই যে দেখেন, এইখানেও কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট আছে, যারা নিতে চান 200D।
full fresh condition. আচ্ছা আচ্ছা, বিভিন্ন সময় তো 32 33 এরকম ইউজুয়ালি, আমরা মাত্র 30,000 টাকায়। আচ্ছা, এটারও কিন্তু বক্স কন্ডিশন হলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায় ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, সেগুলো আমরা দেখাবো একটু পরে।
এরপরে দেখাই ক্যাননের 250D, যারা চাচ্ছেন 4K video করবেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা, 4K হবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ক্যানন 250D
প্রাইস দিব আজকে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
মাত্র 43,000 টাকা।
আনফরচুনেটলি এটার বক্সটা আসে না, একদম বক্স কন্ডিশন কিন্তু।
ওকে ওকে,
আচ্ছা, এরপরে একটা এসএলআর ক্যামেরা দেখাই, অনেক জুমের একটা এসএলআর ক্যামেরা, নিকনের একটা এসএলআর ক্যামেরা। এই যে জুমটা যদি একটু দেখাই, মানে প্রচুর পরিমাণে জুম। আর এটার প্রাইস দিব আজকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, কুলপিক্স L340।
ওকে, যারা কিনা জুম বেশি চান, একটা জুম লেন্স কিনতে গেলে কিন্তু 10,000 টাকা লাগে, আপনি সেখানে ফুল ক্যামেরা লেন্স সহ 10,000 টাকায় পাবেন।
জি অবশ্যই, লেন্স সহ মাত্র 10,000 টাকায় দিব। আচ্ছা, এরপরে দেখাই সোনির 20.1 মেগাপিক্সেলের আরেকটা এসএলআর ক্যামেরা। এটা তো কিন্তু অনেক দূর পর্যন্ত জুম, এই যে জুম করে যদি দেখাই, জি একদমই ফুল ফ্রেশ, একদমই অনেক জুম।
ওকে, ডিসপ্লে 100% ওকে।
এটা প্রাইস দিব আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
এই যে মাত্র 10,000 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে দেখাই ক্যাননের 700 দেখাই প্যাকেজ সহকারে, মাত্র, হ্যাঁ মাত্র 18,000 টাকা,
ক্যানন 700D অনলি 18,000 টাকা, ক্যানন 700D।
700D। এরপরে 60D zoom lens সহ দিব মাত্র 21,500 টাকা,
60D জুম লেন্স সহ মাত্র 21,500 টাকা।
21,500 টাকা, মাত্র 21,500 টাকা। পাশাপাশি দেখাই 550D, kit lens সহ মাত্র 16,000 টাকা।
550D মাত্র 16,000 টাকা, কিট লেন্স সহ 550D
জি, এরপরে দেখাই 600D, kit lens সহ মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি,
মানে যারা কিনা কম দামে নিতে চান, একটা 600D আলাদা কিনতে গেলে 15-16 হাজার লাগে, সেখানে লেন্স সহ প্যাকেজ মাত্র 14,000 টাকা।
লেন্স সহ, জি অবশ্যই।
ওকে,
এরপর 600D zoom lens সহ মাত্র 18,000 টাকা।
জুম লেন্স সহ 18,000 টাকা,
জি, এরপরে ক্যাননের 1200D zoom lens সহ দিব মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি, এরপরে ক্যাননের 1000D দেখাই, 1000D দিব আজকে, বডি দিব মাত্র 6,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এই বডিটার প্রাইস মাত্র 8,000 টাকা, আর এটার লেন্স সহ আজকে প্যাকেজ দিব মাত্র 12,000 টাকা।
লেন্স সহ প্যাকেজ 12,000 টাকা।
জি, এটা দিয়ে একটা ছবি তুলে দেখাই, অনেকেই বলতে চায় যে ভাই এটার ছবি কীরকম, আমি একটা ছবি তুলেই দেখাই।
কেমন হবে ছবি? ওকে, ছবি তুলছে, লাইট ক্যামেরা অ্যাকশন।
ও অনেক সুন্দর ছবি উঠছে কিন্তু।
ছবি কিন্তু অনেক সুন্দর ছবি। আচ্ছা, 12,000 টাকায় দিব এই ক্যামেরাটা।
এটা মাত্র 12,000 টাকা। ওকে
আর কেউ যদি অনলি বডি পারচেস করতে চায় সেটা পেয়ে যাবেন আমাদের কাছে 6 থেকে 8,000 টাকার মধ্যেই। আচ্ছা, এরপরে কিছু লেন্স দেখাই। আচ্ছা, এরপর একটা 1300 দেখাই।
ওকে,
1300 পেয়ে যাবেন কিট লেন্স মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা। এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাইয়া?
জি অবশ্যই, আমাদের প্রতিটা ক্যামেরার সাথে ভাইয়া 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের শাটার গ্যারান্টি থাকতেছে।
ওকে, এইখানে কিন্তু প্রচুর লেন্সের কালেকশন আছে। লেন্স তো ভাই সব ধরনের লেন্সই পাবো আপনার কাছে।
সব ধরনের লেন্স আমাদের কাছে পেয়ে যাবেন। প্রথমেই দেখাই ক্যাননের 18-55 IS lens, price দিব মাত্র 3.5 4 দুইটা প্রাইসেই।
ওকে,
কন্ডিশন মধ্যে 3000 টাকা পেয়ে যাবেন। পাশাপাশি 18-55 STMটা পেয়ে যাবেন মাত্র 5.5 6, 5 5.5 দুইটা প্রাইসেই।
5 থেকে 5,500 টাকার মধ্যে।
পাশাপাশি ন্যানো STMটা পেয়ে যাবেন মাত্র, ন্যানো STMটা পেয়ে যাবেন মাত্র 5.5 6 দুইটা প্রাইসেই, 6 দুইটা প্রাইসেই।
ন্যানো এসটি 5.5 থেকে 6-এর মধ্যে। ওকে
পাশাপাশি ইয়াংনো 50 mm প্রাইম লেন্স পেয়ে যাবেন মাত্র 5 5.5 6 তিনটা প্রাইসেই।
ওকে,
ইয়াংনো 50 mm prime lens, sorry ক্যাননের 50 mm prime lens 1.8, এটা দিব আজকে মাত্র 6.5 7 দুইটা প্রাইসেই।
6,500 থেকে 7,000 টাকার মধ্যে।
50 mm STM অনেক চাহিদা সম্পন্ন লেন্স, আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। এটার প্রাইস দিব আজকে মাত্র 8.5 9 9.5 তিনটা প্রাইসেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাশাপাশি 55 IS দিব আজকে মাত্র 8.5 9 9.5 তিনটা প্রাইসে, ইমেজ স্টেবিলাইজার সহ, হাত কাঁপলেও শেখে হওয়ার কোনো পসিবিলিটি নাই।
জুম লেন্স। আচ্ছা,
পাশাপাশি 55 STM দিব আজকে মাত্র 11.5 12 11 এরকম প্রাইসেই, একদম চিপ রেটের ভিতরে।
মানে একদম চিপ রেটের মধ্যে।
ইনশাল্লাহ এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, সবচেয়ে কম প্রাইসটাই দিব।
আচ্ছা
এরপর 18-135 IS, এটা দিব আজকে মাত্র 12 13 এরকম প্রাইসেই। পাশাপাশি 18-135 STMটা পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়, 500 টাকায়।
আচ্ছা, 15,500 টাকা।
তিন লেন্সের কাজ যারা এক লেন্সে করতে চায় তারা অবশ্যই 18-135টা দেখবেন।
আচ্ছা,
পাশাপাশি 18-200টা আমাদের কাছে পেয়ে যাবেন, যদিও নামানো হয় না, প্রাইস দিব মাত্র 16,000 টাকা, অনেক বেশি জুম এটাতে।
16,000 টাকা।
পাশাপাশি 70-200 f4L একদম বক্স কন্ডিশন, নতুনের কাছাকাছি, প্রাইস দিব আজকে মাত্র 35,000 টাকা, 4L।
35,000 টাকায় 4L। আচ্ছা, যারা কিনা বক্স কন্ডিশন নিতে চান, তা বক্স কন্ডিশনের কি কি বডি হবে ভাই?
বক্স কন্ডিশনের ভাই আমাদের কাছে প্রচুর পরিমাণে ক্যামেরা আছে, প্রচুর।
দেখেন 750, 6D, 700D, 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 200D, 200D Mark II, 600D, অনেক কালেকশন আছে।
200 mark 2 সব কিছু। প্রথমেই একটা 700 দেখাই, ফুল বক্স সহ 700, একদম ম্যাচিং বক্স, সব কিছু সহ 700।
ফুল বক্স সহ, একদম ম্যাচিং বক্স।
এটার প্রাইসটা দিব আজকে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকায়।
ওকে, সিডি ম্যানুয়ালস গাইড সহ 25,000 টাকা।
একদমই ফুল ফ্রেশ একটা কন্ডিশন, এই একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, আমরা দেখাই একদম নতুনের মতো, মাত্র 25,000 টাকা।
জি 25,000 টাকা। আচ্ছা, এরপরে একটা 200 দেখাই।
ওকে, এই যে ম্যানুয়াল গাইড সহ দেখতে পাচ্ছেন। আসলে সব তো খুলে খুলে দেখানো যায় না, আমরা কয়েকটা বডি খুলে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একদম নতুনের কাছাকাছি, নতুন বলতে পারবেন।
এইখানে কিন্তু কালার উঠে যায় বেশি ইউজ হইলে, এটা ফ্রেশ।
এটা প্রাইস দিব মাত্র 34,000 টাকা।
ওকে, 34,000 টাকা।
জি।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আর গিফট কি কি থাকবে ভাইয়া?
আচ্ছা, আমাদের প্রতিটা ক্যামেরার সাথে ভাই 10টা করে গিফট থাকবে। প্রথমেই থাকবে একটা ভি ব্যাগ থাকবে এবং একটি মেমোরি কার্ড থাকবে 16 জিবি স্যানডিস্কের।
ভি ব্যাগ থাকবে। আচ্ছা
এরপরে থাকবে একটি স্টেপ থাকবে এবং লেন্সের সামনে লাগানোর জন্য ফিল্টার থাকবে, হুড থাকবে এবং এছাড়া চার্জার ব্যাটারি তো মাস্ট বি থাকবেই। এছাড়াও থাকবে আপনার আর ডাটা কেবল থাকবে, ওটিজি থাকবে, কার্ড রিডার থাকবে, I cap, body cap set সব কিছু
মোটামুটি আপনি প্রায় 3 থেকে 4 হাজার টাকার গিফট দিয়ে দিচ্ছেন।
গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার, সব ধরনের ক্যামেরাই কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। অনেকে দোকানে আসতে পারবে না ভাইয়া, তাদের জন্য কি সুবিধা আছে?
আচ্ছা, আমি সবাইকে বলি আপনারা দোকানে এসেই দেখে শুনে নেন। কেউ যদি একান্তই না আসতে পারেন, দেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারে মাত্র 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাদবাকি টাকা হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর পরিশোধ করবেন।
আচ্ছা ওকে, যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন সাদিয়া ক্যামেরা শপে, সব ক্যামেরার উপরে উড়াধুরা ডিসকাউন্ট থাকবে।
উড়াধুরা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ওকে, এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।